আমি আজকে আপনাদেরকে একটা আলু দিয়ে বিকালের নাস্তা, বাচ্চাদের টিফিন বা আলু পরোটা বলতে পারেন, বানাই দেখাবো। চলেন কিভাবে বানালাম। আমি এখানে একটা আলু নিয়ে নিলাম, আলুটা সিদ্ধ করে নিছি, নিয়ে আমি এটা ভালোভাবে মাখাই নিব। হাত দিয়ে মাখাই নিছি যাতে এর ভিতরে কোনো দলা দলা না থাকে। মাখাই আমি এর ভিতর দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, আপনারা চাইলে শুকনা মরিচ ভেজে গুঁড়া করেও দিতে পারেন। আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু কিচি কিচি করে কুচি করে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে আমি এটা আর একটু ধনেপাতা কুচি দিয়ে মাখাই নিছি। এদিকে আমি আটাটা বেটার বানাই তৈরি করে নিই আটা দিয়ে। এখানে দিয়ে দিলাম 1 কাপ আটা, স্বাদ মতো লবণ, আর আমি নর্মাল পানি দিয়ে বেটারটা বানাই নিব। এটা আমি ভালো করে মাখাই নিচ্ছি, মিশাই নিচ্ছি লবণটা। এখানে আমি পানি দিয়ে দিলাম। 1 কাপ আটায় আমার 1.5 কাপ পানি লেগেছে। ভালোভাবে মিশাই আমি এখানে মাখানো আলুটা দিয়ে দিলাম। এটা বানানো কিন্তু খুবই সহজ, বেলাবেলির ঝামেলা নাই। শুধু একটু বেটারটা তৈরি করে একটু সেকে নিলেই হবে। ভালোভাবে মাখাই নিলাম। দেখেন আমার বেটারটা এই পর্যায়ে চলে আসলো। দিয়ে আমি এখানে একটা তাওয়া দিয়ে বা ফ্রাই প্যান দিয়ে এরপর তেল ছাড়া সেকে নিলাম। তারপরে আমি এটা তেল দিয়ে একটু ভেজে নেব। প্রথমে আমি তেল ছাড়া সেকে নিছি, তারপর আমি তেলের একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে হালকা একটু তেল দিয়েও ভেজে নিতে পারেন। নিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে ভেজে নিলাম। আপনারা অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওর নিচে বেশি বেশি like, comment, share করবেন। আর দেখেন খুব সহজভাবে আপনারা এই রেসিপিটা করে খেয়ে নেবেন বিকালের নাস্তা হিসাবে। ভালো থাকবেন।